বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আর আর ফ্যাশন ওয়ার্ল্ড থেকে ডিনাইমের জেন্টস প্যান্ট নিয়ে চলে আসলাম ভাইয়াদের জন্য। আপনারা সবাই জানেন আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ড মানে ডিনাইমের জিন্স প্যান্ট সবসময় পাবেন, সেটা আট কোমর আপনার আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত। আপনারা সবাই জানেন, বিগত সময়গুলোতে পারচেস করতেছিলেন। আমি আজকে যে ডিনাইমের জেন্টস কালেকশনগুলো নিয়ে আসি, নতুন করে ইনহাউস করছি, একটা একটা করে প্রোডাক্ট দেখবো। ভিডিওটা একটু লং হবে, আপনারা দেখবেন, ভালো লাগবে। দেখেন ওয়াশগুলো শুধু দেখবেন, ডিটেলস আমরা পরে কথা বলবো। একটা ওয়াশ, এই যে দুইটা ওয়াশ দেখেন, ওয়াশগুলো কেমন লাগে আপনারা জানাবেন। আমরা এই ওয়াশের প্যান্টগুলো অ্যাভেলেবেল আছে, এক এক সময় এক এক ওয়াশের প্যান্ট আমরা ইনহাউস করি, আপনারা সবাই জানেন। দেখেন ব্র্যান্ড নিয়ে কোনো কথা বলবো না, জাস্ট ওয়াশ এবং কোয়ালিটি নিয়ে কথা বলবো, আপনারা সবাই জানেন। প্রথমে আমরা এই ব্লু ওয়াশের প্যান্টটা দেখব। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু এই প্যান্টগুলো আমরা দিচ্ছি, আপনারা সবাই জানেন। আমরা আর আর ফ্যাশন ওয়ার্ল্ড মানেই আপনাদের ডিনাইমের জেন্টস প্যান্ট ভরসার জায়গা। আমরা আপনাদের ভরসার মূল্য রাখতেছি। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে এক্সপোর্ট কোয়ালিটির এই ম্যানুফ্যাকচারিং করা প্যান্টগুলো আপনাদেরকে দিচ্ছি। টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে, আবারও বলি টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে। সুইং কোয়ালিটি, ফ্যাব্রিক্স কোয়ালিটি একদম এক্সপোর্ট কোয়ালিটির। আপনারা যাদের যাদের লাগবে অবশ্যই অনলাইন অফলাইনে এগুলো পারচেস করবেন। ডাইস কোয়ালিটিটা দেখবেন, সুইং কোয়ালিটি দেখবেন। ওভারঅল আমরা যে প্যান্টগুলোতে অ্যাক্সেসরিজগুলো ইউজ করছি প্রাইস হিসাবে কোয়ালিটি ফুল। আপনারা সবসময় জানেন আমরা ডিনাইমের জেন্টস প্যান্ট নিয়ে শুরু থেকে বাইশ সাল থেকে পঁচিশ সাল শেষ হয়ে গেল, ছাব্বিশ সালে পড়ছে, আমরা কাজ করতেছি। অ্যাক্সেসরিজগুলা কোয়ালিটিটা দেখেন, ওয়াশের কোয়ালিটিটা দেখেন, কাছ থেকে দেখাও, পকেটগুলো দেখেন, আমি পকেটের ভিতরে ফ্যাব্রিক্সগুলোও দেখাবো একটু সময় নিয়ে। জিপার আপনাদের এটা এক এক সময় এক একটা জিপার থাকে, ওয়াই কে কে থাকে, বিভিন্ন যে জিপারগুলো ইউজ করা হয় প্যান্ট হিসেবে সেটা ইউজ করছে, কোয়ালিটি ফুল। এখন যাব আমরা এই যে প্যান্টের আপনার পকেটের সেকশনগুলোতে। পকেটের ফ্যাব্রিক্সগুলো আপনারা জানেন কোয়ালিটি ফুল হয়ে থাকে। যদি কোনো সমস্যা হয় আমাদেরকে অবশ্যই জানাবেন। আর এগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা সহ বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা প্যান্টগুলো দিচ্ছি। আপনারা দেখবেন একটা প্যান্ট যখন নেবেন আপনারা সবসময় চেষ্টা করবেন প্যান্টের মেজারমেন্টগুলো ঠিক আছে কিনা। এই যে মেজারমেন্টটা দেখবেন, এটা কোন সাইজের প্যান্ট, এমনটা না আপনাদের চৌত্রিশ লাগে আঠাশ কোমরের প্যান্ট হবে। মার্কেটে কিন্তু বিভিন্ন রকমের প্যান্ট পাওয়া যায়, যারা চৌত্রিশ লাগে তাদের বত্রিশও হয়, যাদের বত্রিশ লাগে তাদের আবার ছত্রিশও হয়। সো এরকমটা না, আমরা এক্সপোর্ট কোয়ালিটির ম্যানুফ্যাকচারিং করা প্যান্টগুলো নিয়ে কাজ করতেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন প্রতিটা প্যান্টের প্যাটার্ন থেকে শুরু করে শেপ, কোয়ালিটি সব কিছু দেখবেন আপনারা। দেখেন পকেটের ডিজাইনগুলো দেখেন, পকেটের কাজগুলো দেখেন, পকেট পকেটের জায়গা মতো মেজারমেন্ট ঠিক আছে কিনা, হিপগুলো ঠিক আছে কিনা, আপনারা হিপগুলো দেখবেন, হিপগুলো দেখবেন, থাইগুলো দেখবেন, আপনারা সব কিছু দেখে নেবেন। টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে। আমাদের প্রতিটা প্যান্ট স্লিম ফিট এবং রেগুলার ফিট, যেটা লাগবে আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করে নেবেন। এই যে আরেকটা প্যান্ট আছে এখানে, ভিডিওটা লং হচ্ছে, জাস্ট প্যান্টটা দেখাবো আমি। কালারগুলো কেমন লাগতেছে জানাবেন, কালারগুলো কেমন লাগতেছে। আর অবশ্যই আমাদের ওয়েবসাইটে প্রতিটা প্যান্টের প্রাইস সহ ডিটেলস দেওয়া আছে, ওয়েবসাইট ভিজিট করবেন। আরেকটা কালার আছে এখানে, ভিডিও লং করব না, লং করলে আপনারা বিরক্ত হয়ে যাবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, কাছ থেকে কালারগুলো দেখবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন আমাদেরকে রিভিউ দেওয়ার জন্য, যারা পারচেস করতেছেন প্যান্টগুলো আমাদেরকে রিভিউ দেবেন। আমরা সবসময় চেষ্টা করতেছি আপনাদের মতামত অনুযায়ী কাজ করার জন্য। দেখেন সুন্দর কালারগুলো দেখেন, এক একটা কালার মাখন কালার ভাই। আমি সবসময় বলি আমার পছন্দই হলো ডিনাইমের জিন্স কালেকশন। আমি শুরু থেকে ডিনাইমের জিন্স প্যান্ট নিয়ে কাজ করতেছি, আর আর ফ্যাশন ওয়ার্ল্ডের শুরু থেকে এখন অবধি আমি ডিনাইমের জিন্স প্যান্ট নিয়ে কাজ করতেছি। আল্লাহ যতদিন বাসায় রেখে আপনাদেরকে ভালো ডিনাইমের এই জিন্স প্যান্টগুলো দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই প্যান্টের কোয়ালিটিগুলো প্রাইস হিসাবে কেমন পাচ্ছেন অবশ্যই আপনারা আমাদেরকে রিভিউ দিয়ে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।